সব ভুলে গিয়ে সেই ভারতবর্ষের পতাকাকে পদলেলিত হচ্ছে, পায়ে মারিয়ে স্কুল কলেজে ঢুকছে। এর থেকে লজ্জা দুঃখের কিছুই হতে পারে না। ভারত বোধহয় হ্যাঁচো দিলে বাংলাদেশ উড়ে যাবে। আমি বলতে চাইছি এই অত্যাচার যাতে বন্ধ হোক, চিন্ময় দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। আমাদের প্রতিবেশী ভারত দেশকে, যে দেশ বাংলাদেশ তৈরিতে একটা বড় ভূমিকা নিয়েছিল, সেই দেশের উপকার সব ভুলে গিয়ে সেই বাংলাদেশ হয়তো কিছু বিদেশি শক্তির প্রলোভনে পা দিয়ে সেই শক্তিশালী ভারতকে উস্কে দিচ্ছে, যাতে ভারত আক্রমণ করে বাংলাদেশটাকে গুঁড়িয়ে দেয়। কিন্তু আমরা সেটা বলবো না, আমরা চাই বাংলাদেশ থাকুক, কিন্তু বাংলাদেশের মধ্যে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক। বাংলাদেশকে আবার পুরনো বাংলাদেশ হিসেবে দেখতে চাই, যে দেশে সকলের অধিকার সমান, প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান। ওরা হচ্ছে তোতা পাখি, যে বুলি পাকিস্তান, চীন, আমেরিকা বা মৌলবাদীরা শেখাবে ওরা সেই বুলি আওড়াবে। ওদের নিজস্ব কোনো শক্তি নেই। যে ভারতবর্ষ খাবার বন্ধ করে দিলে, ভারতবর্ষ জল বন্ধ করে দিলে ওদের কি অবস্থা হবে? ইলেকট্রিক বন্ধ করেছিল বলে কান্নাকাটি অবস্থা হয়ে গেছে। আমি কবি কৌশিক গাঙ্গুলি বলছি। আমরা এখানে একটা সমাবেশ ডেকেছি যাতে বাংলাদেশে যে নির্মম নিষ্ঠুরভাবে হিন্দু, বৌদ্ধ আরও অন্যান্য সংখ্যালঘু ধর্মের ওপর একটি সাম্প্রদায়িক শক্তি নিয়মিত হামলা চালাচ্ছে এবং সরকার তাদের তাদের বাংলাদেশ যে বেআইনি সরকার তাদের মদত দিচ্ছে, তার বিরুদ্ধে বলার জন্য এখানে আমরা জমায়েত হয়েছি। এখানে লেখক শিল্পীরা ছাড়াও হয়তো রাজনীতিবিদরাও আছে, কিন্তু মূলত এটা লেখক শিল্পীদেরই একটা জায়গা, প্ল্যাটফর্ম। আমি বলতে চাইছি এই অত্যাচার যাতে বন্ধ হোক, চিন্ময় দাস প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দেওয়া হোক। আর চাই আমাদের প্রতিবেশী ভারত দেশকে, যে দেশ বাংলাদেশ তৈরিতে একটা বড় ভূমিকা নিয়েছিল, সেই দেশের উপকার সব ভুলে গিয়ে সেই ভারতবর্ষের পতাকাকে পদলেলিত হচ্ছে, পায়ে মারিয়ে স্কুল কলেজে ঢুকছে। এর থেকে লজ্জা দুঃখের কিছুই হতে পারে না। ভারত বোধহয় হ্যাঁচো দিলে বাংলাদেশ উড়ে যাবে। সেই বাংলাদেশ হয়তো কিছু বিদেশি শক্তির প্রলোভনে পা দিয়ে সেই শক্তিশালী ভারতকে উস্কে দিচ্ছে, যাতে ভারত আক্রমণ করে বাংলাদেশটাকে গুঁড়িয়ে দেয়। কিন্তু আমরা সেটা বলবো না, আমরা চাই বাংলাদেশ থাকুক, কিন্তু বাংলাদেশের মধ্যে স্বাভাবিক পরিস্থিতি ফিরে আসুক। বাংলাদেশকে আবার পুরনো বাংলাদেশ হিসেবে দেখতে চাই, যে দেশে সকলের অধিকার সমান, প্রত্যেকটা নাগরিকের অধিকার সমান। জোর করে হিংসা দিয়ে, রক্তপাত দিয়ে বাংলাদেশকে মৌলবাদী দেশ বা ইসলামিক কান্ট্রি বানানো যাবে না। ধন্যবাদ, ভালোবাসা।
বাংলাদেশের এক ছাত্রনেতা বলছেন যে তারা কোনো রকমের দাসত্ব মেনে নেবে না। তার মানে এটা কি বোঝাতে চাইছে যে আমরা তাদেরকে এতক্ষণ দাসত্ব দাসত্বর চোখে দেখতাম, এরকম বলছে?
ওরা হচ্ছে তোতা পাখি, যে বুলি পাকিস্তান, চীন, আমেরিকা বা মৌলবাদীরা শেখাবে ওরা সেই বুলি আওড়াবে। ওদের নিজস্ব কোনো শক্তি নেই। যে ভারতবর্ষ খাবার বন্ধ করে দিলে, ভারতবর্ষ জল বন্ধ করে দিলে ওদের কি অবস্থা হবে? ইলেকট্রিক বন্ধ করেছিল বলে কান্নাকাটি অবস্থা হয়ে গেছিল। এটুকু বলি, ভারতবর্ষে শুধু রাজনৈতিক নেতারা নয়, সাধারণ মানুষও কিন্তু রেগে যাচ্ছে। সেই রাগ যদি একদম অসহ্য পর্যায়ে পৌঁছায় তাহলে দেখবেন একদিন বিস্ফোরণ ঘটবে এবং বাংলাদেশ মানচিত্র থেকে উড়ে যাবে। তখন কিন্তু বাংলাদেশের মানুষ এই মৌলবাদী কথাবার্তা নিয়ে টিকে থাকতে পারবে না। আমি মনে করি কোনো মৌলবাদী শক্তি পৃথিবীর কোথাও স্থিরভাবে, উদারভাবে কোনো কথা বললে কেউ মানবে না। সবাই
এর পাশাপাশি মহিলাদের শাড়ি, আমি একেবারে বলছি যে মহিলাদের শাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা ভারতের হোক কিংবা বাংলাদেশ।
শাড়ি পরিয়ে দেওয়া কেন? গত গতকাল খবর পেলাম যে ওখানে একজন মহিলার বাড়িতে ঢুকে তাকে খুন করেছে। এরকম মহিলারা প্রায় নিপীড়িত হচ্ছে, খুন হচ্ছে, হয়তো সব খবর আমরা পাচ্ছি না। বাংলাদেশের এই ভয়াবহ পরিস্থিতিতে আমরা খুব চিন্তিত এবং আশঙ্কিত। আমরা চাই আমাদের বাংলাদেশ আবার পুরনো বাংলাদেশে ফিরে যাক, আবার সবাই মিলে যেন সেখানে ভালোবাসার সঙ্গে বাস করতে পারে, এই আশা রাখবো। অনেক ধন্যবাদ আপনাদের টিভি চ্যানেলকে, আপনাদের পাশে আমরা আছি।
আপনার নাম?
কবি কৌশিক গাঙ্গুলি। আমার আটচল্লিশটা বই বেরিয়ে গেছে, ন হাজার লেখা পাবলিশড। আমি কেন্দ্রীয় সরকার, টিভি চ্যানেল, সংবাদপত্রের পুরস্কারপ্রাপ্ত কবি এবং ফেসবুক জগতে অসংখ্য পুরস্কারপ্রাপ্ত কবি। আমি আমার প্রায় ন হাজার লেখা পাবলিশড হয়ে গেছে। ধন্যবাদ, ভালো।